আপনি যে এখানে ব্যবসা করেন, কাউকে চাঁদা দেন, ট্যাক্স দেন?
না।
কেউ চাঁদা চায়?
না।
সত্যি করে বলবেন?
না, কেউ চাঁদা চায় না।
আচ্ছা, দেখেন তো এখানে কোন দলটি ক্ষমতায় আসলে আগামীতে আপনি খুশি হবেন, দেশের মানুষের উপকার হবে?
তারেক জিয়া।
আচ্ছা, উনিও তারেক রহমানের কথাই বলছে। জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ভালো আছেন আপনি? এদিকে ছায়া চলে আসেন। গত পনেরো ষোলো বছর ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন?
না,
কেন দিতে পারেন নাই?
দিতে পারি নাই তো, যে দরকার না, যাওয়ার আগে হয়ে গেছে।
দরকার হয় নাই, মানে যাওয়ার আগে হয়ে গেছে। দেখেন তো আগামীতে এখানে কাকে ক্ষমতায় দেখতে চান? এগুলো উল্টান, জামাত, বিএনপি এবং এনসিপি।
না, একে বিএনপি কে।
মানে বিএনপি। আমি কি বিএনপির কারখানাতে আসি গেছি নাকি? সবাই খালি বিএনপি বিএনপি করে যে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ভাই কি অবস্থা? আপনি এখানে দোকান বসাইছেন, এক হাজার টাকা দেন আমাকে, আমি এলাকার কানা জসিমের লোক, বুঝছেন? আচ্ছা, আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ? চাঁদা থাকবে না, দুর্নীতি থাকবে না।
রাতে তারেক জিয়া।
নাম কি? তারেক জিয়া। মারহাবা মারহাবা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো, সালাম সালাম, ভালো।
জি, কি করেন আপনি?
আমি দোকান করি
দোকান করেন। দোকান করেন যে ঠিকঠাক ভাবে করতে পারেন, কোনো যায় ঝামেলা হয় না তো?
ইনশাল্লাহ। না,
এখানে আপনার কোনো পছন্দের প্রার্থী বা দল আছে কিনা দেখেন তো।
আছে তারেক জিয়া।
কোনটা? তারেক জিয়া। তারেক জিয়াকে কেন পছন্দ করলেন?
আমি ছোটবেলা থেকে তারেক জিয়ার পছন্দ করি।
মাশাআল্লাহ, উনি ছোটবেলা থেকেই। আপনার ক্যামেরা পজিশন ঠিক আছে কিনা দেখেন। আপনার এক মিনিট সময় নিব, বেশি দাঁড়াবেন না। আপনার এখানে পছন্দের লোক কে আছে? জামাত, বিএনপি, ছাত্ররা?
হ্যাঁ, তারেক জিয়া।
তারেক জিয়া। আগামীর বাংলাদেশ আমাদের ইয়াং জেনারেশন, আপনার পছন্দের দল কোনটা একটু দেখে ওইটা শুধু দেখান। সবগুলো হাতে নেন একটু কাইন্ডলি প্লিজ। যে এই দলটাকে আপনারা ক্ষমতায় দেখতে চান। প্রিয় বন্ধুরা, আমার বত্রিশ বছর বয়স চলতেছে, আমিও কখনো ভোট দিতে পারি নাই, আমারও ইচ্ছা। আচ্ছা, আপনি এটা ওনার পছন্দের দল হচ্ছে বিএনপি, অর্থাৎ জনাব তারেক রহমান। জি, ধন্যবাদ আপনাকে। আমরা সংক্ষেপে জবাব নিচ্ছি। আসসালামু আলাইকুম চাচা যান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি আল্লাহ দিলে।
এখন বাংলাদেশে ঠিকঠাক ভাবে চলতে পারেন কিনা, কথা বলতে পারেন?
এখন চলতে মারি আগে হারি না আরে।
আচ্ছা, আগামীর বাংলাদেশ এখানে কার হাতে নিরাপদ, কাকে প্রধানমন্ত্রী হিসেবে?
এ বেড়া রে, বেড়া রে,
এই বেড়ারে বলতে কার নাম কি?
ইয়া তারেক জিয়া রহমান।
তারেক রহমান। আচ্ছা, মাশাআল্লাহ, মারহাবা। আমার এই ইয়াং ভাই কেমন আছেন আপনি? দেখেন তো, আপনাদের এই ভিডিওটা সারা পৃথিবীর মানুষ দেখবে। আমি আশা করছি আপনারা সঠিক মতামতটা দিবেন। কাকে আগামীর বাংলাদেশ ক্ষমতার দায়িত্ব দিতে? হ্যাঁ, আচ্ছা, উনি চাচ্ছে জনাব ডাক্তার শফিকুর রহমান, জামাত ইসলাম।
এনাকে যাচ্ছে।
জি, কে হয় এটা আমরা পরে।
কেন
আপনার পছন্দের দল কোনটা এখানে আছে কিনা দেখেন না।
আমার পছন্দ নাই,
বিএনপিও পছন্দ না, জামাতও পছন্দ না।
আমি যেটা সেটা আমার নাই।
আচ্ছা, মানে আওয়ামী লীগ চাচ্ছেন আপনি? আচ্ছা, হয়তো উনি আওয়ামী লীগের কথা। ভাইজান কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আল্লাহ দিলে।
আপনার এখানে পছন্দের দল কোনটা দেখেন তো?
আমার পছন্দ দলের ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষকে কেন পছন্দ করলেন?
এটা এটা হলো শান্ত শৃঙ্খলা দল, এটা আগের থেকে মনে করেন।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলছে বিএনপি আওয়ামী লীগের মতো আচরণ করবে, এই কথাটা আপনি কি কোন ব্যাখ্যা করবেন?
এটা যে এটা কি সব মার হতে একরকম হয় না।
হ্যাঁ, এক একজন এক এক রকম হয়।
হ্যাঁ
তাহলে আমরা আশাবাদী বিএনপি আমাদের জন্য ভালো কাজ করবে, দেশের নিয়ম শৃঙ্খলা মেনেই তারা দেশ চালাবে, তাই তো?
ঠিক আছে।
জি, ধন্যবাদ। আচ্ছা ভাইয়া, এই তিনটি দলের ভিতরে আগামীর বাংলাদেশ আপনি কার হাতে নিরাপদ মনে করছেন? পছন্দের দল কোনটি আপনার?
বিএনপি।
বিএনপির পছন্দ। মাশাআল্লাহ, আমরা এই ভাইকে পেয়েছি যিনি বিএনপি কে পছন্দ করেছেন। দশ সেকেন্ড উত্তর দিবেন যে কেন আপনি বিএনপি পছন্দ করলেন।
আমি মন থেকে ভালোবাসি বিএনপি
আচ্ছা, আলহামদুলিল্লাহ, thank you. আমার এই চাচা যান, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার বাড়ি কি নাঙ্গলকোট?
নাঙ্গলকোট।
আলহামদুলিল্লাহ। মুরব্বী এদিকে একটু তাকাবেন। আমাদের হাতে আছে সম্মানিত তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব, এবং আমাদের সার্জিস ছাত্ররা আছে এনসিপি আমির মহোদয় আছেন। এখান থেকে আগামীর বাংলাদেশ কার হাতে আপনি নিরাপদ মনে করছেন?
তারেক রহমানের হাতে নিরাপদ।
তারেক রহমানের হাতে। জি, thank you. ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি এখানে আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন একটু দেখান তো।
জিয়াকে।
তারেক রহমান।
যে তারেক রহমান।
নাঙ্গলকোট কি বিএনপির কারখানা নাকি? হ্যাঁ?
বিএনপি নাঙ্গলকোটে।
আচ্ছা, কেন এই বিএনপি কে পছন্দ করলেন?
আমরা আগের থেকে পছন্দ করি
একেবারে আগ থেকে। আচ্ছা, এদিকে আসি, কেমন আছেন চাচা?
গফুর ভাইয়ের ঘাটি।
গফুর ভুইয়া। আচ্ছা, গফুর ভুইয়া মানেই তো বিএনপি।
জি।
গফুর ভুইয়াকে কেন ভালোবাসেন? হ্যাঁ, আচ্ছা, আল্লাহর হুকুম।
একটা আল্লাহ হুকুম।
আচ্ছা ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আমার এই ক্যামেরার সামনে কথা বলতে ভয় পান?
জি না।
কোনো ভয় হয়?
জি না।
ভয় হয় না। এখানে আপনার পছন্দের দল কোনটা দেখেন তো?
তারেক রহমান।
তারেক রহমান।
জি।
তারেক রহমানকে পছন্দ কেন করলেন?
ওনা আমার থেকে আমার ওনাকে ভালো লাগতেছে।
আচ্ছা, thank you.